আমতলী ফায়ার সার্ভিসের একটু সামনে তুলার মিল নামক স্থানে আজকে ভোর ছয়টা সাড়ে ছয়টার দিকে একটি বাস ও একটি ট্রাক দুর্ঘটনায় কবলিত হয় এবং গাড়ি দুটি রাস্তার বাহিরে একটি শুকনো খালের ভিতরে পড়ে যায়। তবে বেশ কিছু লোক আহত হয়। এবং এখান থেকে একটি কথা বলে রাখি, সেটা হচ্ছে যে এই ফায়ার সার্ভিস থেকে ঘটখালির দূরত্ব মাত্র আড়াই কিলোমিটার। এখানে গত এক মাসে তিনটি বড় দুর্ঘটনা ঘটে। এর ভিতরে একটি কিছুদিন আগে এক মহিলা নিহত হয়। এরকমের এই জায়গাটায় প্রায় এরকমের দুর্ঘটনার শিকার হচ্ছে। আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এখানে অনেক লোক আহত হয়। আমার কর্তৃপক্ষের কাছে দাবি থাকবে যে আসলে এই যে সড়কের শৃঙ্খলা ফিরানোর জন্য যাতে তারা পদক্ষেপ নেয়, যাতে মানুষের জীবন রক্ষা পায়। আমরা সবাই ট্রাফিক আইন মেনে চলব, এই হোক আমাদের সকলের প্রত্যাশা এবং আমাদের হোক এটা অঙ্গীকার। এবং আমরা এটা এই আইনটি আমরা নিজেরাও মানব এবং অন্যকে এ ব্যাপারে সহায়তা করব। ধন্যবাদ সবাইকে।